বলছেন। তো এই যে সংলাপের দরজা থেকে দূরে সরে যাওয়া হচ্ছে কিনা, আপনার কি কাছে কি মনে হচ্ছে?
আমি আমি আপনাকে আমি একটু স্পষ্ট করে বলতে চাই, সেটা হলো যে হরতাল প্রসঙ্গটা তিনি যেটি বললেন, যেই জরিপগুলো প্রথম আলো, ডেইলি স্টার কিংবা অন্য পত্রিকাগুলো করছে, সেখানে কিন্তু স্পষ্টভাবে তারা বলছে জনমত হরতালের বিপক্ষে, কিন্তু তারাই আবার একই জরিপ উল্লেখ করছে যেই জনমত হরতালের বিপক্ষে তারা কিন্তু তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতির মাধ্যমে ভোট চায়।
দুই দল দুই দিকে,
একই জরিপ জরিপ কিন্তু একই পত্রিকায় প্রকাশিত হচ্ছে। সুতরাং এটা একদম স্পষ্ট যে মিডিয়া দুটি দুটি দিকে তুলে ধরছে, এটা একটি বিষয়। আরেকটি প্রসঙ্গ তিনি যে কথা বললেন সেটা হলো যে হরতাল আসলে একটা ভয়াবহ কর্মসূচি। দুঃখজনক হলো সত্য, যখন যারা ক্ষমতা থাকে তখন তারা হরতালের বিরুদ্ধে বলে, আর যখন যারা বিরোধী দলে আসে তখন তারা কিন্তু হরতালকে মনে করে আমার এটা একটা ভালো একটি পদক্ষেপ, ভালো কর্মসূচি। এই বাংলাদেশ আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতির জন্যই কিন্তু হরতাল কর্মসূচি দিয়েছিল বাংলাদেশে, এবং দিনের পর দিন হরতাল এবং সংসদ বর্জনের মতো কর্মসূচি তারা পালন করেছিল। এখন কিন্তু বিএনপি করছে। আপনি যে প্রসঙ্গটি বললেন আমি সে প্রসঙ্গে এখন আসি, সেটি হলো যে আসলেই ভোটের অধিকার, ভোট একটা উৎসব কিন্তু আমাদের দেশে। ভোট কিন্তু আতঙ্কগ্রস্ত মতো কোনো বিষয় নয়। কিন্তু এখন কিন্তু ভোট যখন আসে তখন মানে উৎসবের মধ্যে দিয়ে ভোট কেন্দ্রে যায়, ভোট দিয়ে থাকে। আমাদের সেই পরিবেশটি কিন্তু এখন কিন্তু নেই। পরিবেশ যদি তৈরি করতে হয় সংলাপ, সংলাপের তো কোনো বিকল্প নাই। আপনি সংলাপের বিকল্প কি? সংঘাত, সহিংসতা, ভয়াবহ নৈরাজ্যকর একটা অবস্থা, সেটি তো আমাদের দেশের মানুষ চায় না। দেশের মানুষ কি চায়? আমরা একটা শান্তিপূর্ণ অবস্থান চাই, আমরা একটা সহ অবস্থান দেখতে চাই, আমরা চাই আমাদের দলগুলোর মধ্যে একটা ভালো একটা অবস্থান তৈরি হোক।
কিন্তু এটা তো দেখতে চাওয়ার বিষয়, কিন্তু দেখতে চাওয়ার সাথে বাস্তবতার তো কোনো মিল দেখা যাচ্ছে না।
কিন্তু আপনি এখানে বাস্তবতা হলো, হ্যাঁ বাস্তবতা তো নেই, কি করে থাকবে? আমরা যখন আশার আলো দেখেছিলাম যে দুই নেত্রীর কথোপকথনের মধ্যে দিয়ে একটা পথ তৈরি হবে, কিন্তু দুই নেত্রীর কথোপকথনের পর সে পথ আরো রুদ্ধ হয়ে গেল। এখন কিন্তু প্রতিদিনই কিন্তু আরো দূরত্ব কিন্তু বাড়ছে। কিন্তু সর্বশেষ বিএনপির পাঁচ নেতাকে গ্রেপ্তারের পর কিন্তু দূরত্ব আরো এক দফা বেড়ে গেল। কিন্তু আপনি, আমি তো মনে করি ব্যক্তিগতভাবে আপনি আটক করে জেল দিয়ে কিন্তু সংকট নিরসন।